বিএনপি জনগণের রাজনীতি করে, মানুষের রাজনীতি করে।
স্তরের নেতৃবৃন্দ, সকল অঙ্গসংগঠনের নেতৃবৃন্দ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে দিনাজপুর জেলা বিএনপির জনসভায় কাহারোল উপজেলা পরিষদের সাবেক উপজেলা চেয়ারম্যান ও বিএনপি জেলা বৃক্ষরোপণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মামুনুর রশিদ চৌধুরীর নেতৃত্বে পাঁচ শতাধিক মোটরসাইকেল ও ছয়টি পিকআপ সহ প্রায় বারোশো লোকের বর্ণাঢ্য র্যালি নিয়ে একটি জনসভায় অংশগ্রহণ করেন। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং পতিত ফ্যাসিবাদের ষড়যন্ত্র মোকাবেলা সহ বিভিন্ন দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে দিনাজপুর জেলা বিএনপি এই সমাবেশ আয়োজন করে। এ সময় উপস্থিত ছিলেন যুবদল কাহারোল উপজেলা শাখার আহ্বায়ক মোহাম্মদ সাদেক আলী, বিএনপি কাহারোল উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান মতি, ছাত্রদল কাহারোল উপজেলা আহ্বায়ক ফরহাদ হোসেন, স্বেচ্ছাসেবক দল কাহারোল উপজেলা শাখার সদস্য সচিব অলিউর রহমান, যুবনেতা মোহাম্মদ লাবু সরকার, বিএনপি কাহারোল উপজেলা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কায়েদ আজম, যুবদল কাহারোল উপজেলা যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইসমাইল হোসেন, এক নং ডাবর ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু তাহের, চার নং তারগাঁও ইউনিয়নের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ জিল্লুর রহমান, মোহাম্মদ আব্দুল মান্নান, তিন নং মুকুন্দপুর ইউনিয়ন বিএনপি। কাহারোল উপজেলা ছয়টি ইউনিয়নের বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল সহ বিএনপি বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। দিনাজপুর জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মোফাজ্জল হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মুরাদ আহমেদের সঞ্চালনায় সমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক। সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য দিনাজপুর পৌরসভার সাবেক মেয়র সৈয়দ জাহাঙ্গীর আলম, জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক এমপি আলহাজ আখতারুজ্জামান মিয়া, সাবেক এমপি এজেডএম রেজাউল হক ও বীর মুক্তিযোদ্ধা মোকসেদ আলী মঙ্গলিয়া। জনসভায় প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট মাসুদ আহমেদ তালুকদার বলেন, আমরা চাই এই সরকার নির্বাচনী একটি রোডম্যাপ ঘোষণা করবে, যার মাধ্যমে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে। বিএনপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা পেলেও নির্বাচনে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে জাতীয় সরকার গঠন করবে। তিনি বলেন, আমরা জনগণের ক্ষমতায় বিশ্বাসী। আমরা আন্দোলন করেছি মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য।
শহীদ জিয়ার সমাবেশ।
Omor T V, Dinajpur.